নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি শেয়ার করছি ম্যাগি দিয়ে খুব সহজে টিফিন রেসিপি। তো বন্ধুরা, আমরা বিভিন্ন রকমভাবে ম্যাগি খেয়ে থাকি। তো আজকে আমি যেভাবে ম্যাগির রেসিপিটা শেয়ার করব, তোমরা একবার ট্রাই করো, আশা করি সকলের ভালো লাগবে। প্রথমেই আমি একটা পাত্রে কিছুটা পরিমাণ জল গরম বসিয়ে দিয়েছি। এরই মধ্যে দিয়ে দিচ্ছি 7 টাকা দামের 2 প্যাকেট ম্যাগি। এবারে মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে সিদ্ধ করে নিচ্ছি ম্যাগিগুলোকে। যখন খুব ভালো সিদ্ধ হয়ে যাবে, আমি তখন একটা কাঁটা চামচের সাহায্যে জল থেকে সুন্দর করে তুলে নেব। তো দেখো বন্ধুরা, এভাবেই আমি জল থেকে পুরো তুলে নিচ্ছি। এদিকে একটা কড়াই বসিয়ে দেব। কড়াইটাকে খুব ভালো করে গরম করে নেব যাতে ম্যাগিগুলো লেগে না যায়। কড়াইটা খুব ভালো গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রিফাইন অয়েল। রিফাইন অয়েলটাকেও খুব ভালো করে গরম করে নিয়ে দিয়ে দেব ছোটো ছোটো করে কেটে রাখা আলু। আলুগুলো দিয়ে নেড়ে একটু মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে দিয়ে দেব পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো। নুন হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে আলুর সঙ্গে মিশিয়ে নিয়ে আলুর টুকরোগুলোকে ভেজে নিতে হবে। আঁচটাকে লো টু মিডিয়ামে রেখেছি। ভালো করে নেড়ে চেড়ে এবারে একটা ঢাকা চাপা দিয়ে আমি 2 থেকে 3 মিনিটের জন্য লো ফ্লেমে হতে দেব, যাতে আলুর টুকরোগুলো বেশ সিদ্ধ হয়ে যায়। 3 মিনিট পর ঢাকা তুলে নিয়েছি। আলুর টুকরোগুলো বেশ ভালো সিদ্ধ হয়ে গেছে। এবারে নেড়ে একটু মিশিয়ে নেব। মিশিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের খুব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে আলুর সঙ্গে পেঁয়াজ কুচিকেও একটু ভাজা ভাজা করে নেব। দিয়ে দেব একটা মাঝারি সাইজের টমেটো কুচি আর 3টে কাঁচা লঙ্কা কুচি। তোমরা যে যেমন ঝাল খেতে পছন্দ করো সেই হিসাবেই লঙ্কা ব্যবহার করবে। এবারে সমস্ত কিছুকে বেশ ভালো করে নেড়ে চেড়ে আমি ভাজা ভাজা করে নেব। তো বন্ধুরা, যখন আমাদের মাথায় কোনো আইডিয়া আসে না যে আমরা কী টিফিন বানাবো, তখন কিন্তু চটজলদি এরকম একটা খুব সহজ পদ্ধতির রেসিপি তোমরা ট্রাই করতে পারো। আশা করি বাচ্চা থেকে বড় সকলের ভালো লাগবে। এবারে আমি আলুর টুকরোগুলোকে চারিদিকে ছড়িয়ে নিয়ে মাঝখানে একটু জায়গা করে নিলাম। এর ভেতরে দিয়ে দেব দুটো ডিম আর সামান্য একটু নুন। সামান্য একটু নুন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভুজিয়া করে নিচ্ছি। নাড়তে চাড়তে সুন্দর ভুজিয়া তৈরি হয়ে যাবে। সমস্ত ভুজিয়াকে আলু পেঁয়াজের সঙ্গে ভালো করে ভেজে নেব। যখন খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে যাবে, এর মধ্যে দিয়ে দেব সিদ্ধ করে জল ঝরিয়ে রাখা ম্যাগি। সমস্ত ম্যাগিগুলো দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে ফ্রাই করে নেব। তো বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু ভীষণ কম সময়ে তৈরি হয়ে যায় আর খুবই সুস্বাদু হয় খেতে। বাচ্চারা কিন্তু ভীষণই পছন্দ করে যদি এভাবে ম্যাগি তৈরি করে দেওয়া যায়। তো ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে 3 থেকে 4 মিনিট সময় ধরে ভালো করে একটু ফ্রাই করে নেব। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় হচ্ছে আজকের ম্যাগির রেসিপি। খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। ব্রেকফাস্ট কিংবা সন্ধ্যার লাঞ্চে অবশ্যই তোমরা এভাবে বাড়িতে ট্রাই করবে। এখন দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। ম্যাগির যে মশলাটা ম্যাগির প্যাকেটের মধ্যে থাকে সেই ম্যাগির মশলাটাই দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মিশিয়ে ফ্রাই করে নেব। খুব সুন্দর কিন্তু একটা স্মেল আসছে, খেতে কিন্তু দারুণ টেস্টি। তো ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে প্রায় রেডি হয়ে গেছে আজকের আমার সহজ সাধারণ টিফিন রেসিপি। বাচ্চারা কিন্তু যে কোনো ম্যাগি রেসিপি খেতে ভীষণ পছন্দ করে। দিয়ে দিচ্ছি আরও কিছুটা পরিমাণ নুন। তোমরা অবশ্যই নুনটা কিন্তু চেক করে নেবে। চেক করে নিয়ে তারপর নুন ব্যবহার করবে। এবারে গরম গরম পরিবেশন করব। পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি আর টমেটো সস দিয়ে পরিবেশন করলে খুবই ভালো লাগবে খেতে। তো বন্ধুরা, রেসিপিটা অন্তত একবার বাড়িতে ট্রাই করো, আশা করি সকলের ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো।